কোন অমস্তিম মেয়েকে মুসলিম বানিয়ে বিয়ে করার পর মেয়ের পরিবারের সাথে সম্পর্ক রাখা যাবে কিনা যদি কোনো অমস্তিম মেয়ে ইসলামের সৌন্দর্য দেখে তিনি ইসলামে আসেন তাহলে সে মেয়েকে বিয়ে করার পর ওই মেয়ে তার বাবার সাথে তার মায়ের সাথে ভাই বোনের সাথে সম্পর্ক রাখতে পারবে আপনিও জামাই হিসাবে তাদের প্রতি সদ আচরণ আপনি করতে পারেন এতে কোনো অসুবিধা নবী করিম সাল্লা সাল্লাম তিনি আবু সুফিয়ানের মেয়ে বিয়ে করেছেন যখন তিনি ইসলাম গ্রহণ করেন নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি এসেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে এলাউ করেছেন এবং মেয়েও তার বাবাকে বসতে দিয়েছেন এবং খাতির যত্ন করেছেন এখান থেকে বোঝা যায় যে কেউ যদি অমুসলিম থেকে ইসলামে আসেন তাহলে তার পরিবারের সাথে সুসম্পর্ক বজায় রাখতে কোনো অসুবিধা নাই বরং বাবা মার প্রতি সদাচরণ অমুসলিম হলেও করতে হবে আল্লাহ বলেছেন ওয়াসাহিবহুমা ফিল দুনিয়া মারুফা তারা যদি মুশরিক হয় তারপরেও দুনিয়াতে তাদের সাথে সুন্দরভাবে জীবন যাপন করবে মসজিদের জামাতের নামাজ ইমাম কতটুকু অংশ পর্যন্ত আদায় করে ফেললেও পরবর্তীতে নিয়ত করে মুক্তাদির জন্য উক্ত রাকাত পূর্ণাঙ্গ বলে বিবেচিত হবে ইমামকে যদি রুকুতে পান তাহলে সেক্ষেত্রে আপনি সে রাখাত পাবেন আর যদি রুকু থেকে ইমাম উঠে যায় তাহলে সে রাখাত পেয়েছেন এমনটি মনে করা হবে না